Hey guys, welcome to my another blog. তোমরা কেমন আছো? আজকে আমরা এসেছি গ্রামে। আমাদের গ্রামের নাম হলো বরিশাল। কে তোমাদের এখন আমি হাই
আমি কিন্তু আমার নাম বললে কেন মানে ভিডিও আমি করবো না।
আরে এই চোর ঢুকে একটা চোর ঢুকছে। আটকাও, খাবো না। এই খুললো কে? আমার ইচ্ছা খুললো না, খুললো না। আমার ইচ্ছা খুললো। মা হারাইছে। তাহারা ভিডিও ক্যামেরা। মাম্মি মাম্মি, ওখানে হলো আমাদের মেহমানরা আসছে। আর এখন আমি খালি টাকা কি করবো? এটা মানে ভিডিও ভিডিও এখনই করো।
আরে দেশে ইউটিউবের কোনো অভাব নাই, ইউটিউবার এক এক করে 60 জন 8 জন করে ইউটিউবার, কেউ চ্যানেল তিনটা কেউ দুইটা, কিন্তু কেউ পয়সা ইনকাম করতে দেখি না।
পয়সা ইনকাম হলে যে আগুন তো পুড়ে মরতেই হবে।
সব ভুয়া ইউটিউবার, সব ভুয়া ইউটিউব অভাব নাই, কিন্তু ভুয়া।
একটা মরছে আবার, মরে নাই, ওটাও মরে নাই।
ওরে বাবা, কঠিন আগুন জ্বলছে।
আসসালামু আলাইকুম। আমরা পিকনিক খাইতে আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ওরে বাবা, কেডা? কি খবর?
হ্যাঁ, ব্লগ আছে।
মানে ইউটিউবারের কোনো অভাব নাই, সব বাতে মারা ইউটিউবার। দেখেন না, দেখেন না, চারিপাশে খালি বাতে মারা ইউটিউবার।
আসসালামু আলাইকুম।
এই ভাই, এই লোকের লাগে আমার ছবি তোলেন। এই দুই লোক এদিকে আন, এই লোকের লাগে।
বইতে রে, বইতে রে, আমরা বাবুর্চি আনো, বলেন না? ওই হেড বাবুর্চি, এই সহকারী বাবুর্চি, হেড বাবুর্চি, হেড বাবুর্চি।
এইরকম বাইরে বাইরে রান্না শুরু করছেন এক করে তো সকাল থেকে, সকাল থেকে।
আমি ফোনটা সকালেই দিছি।
হে দেশে ঠিক। এই যে কর নাই ভাইয়া।
আমি দিছি না ফোন?
আপনি দিছেন, এক কইছেন।
তা কইলাম, আমি আইতে কইছি আইবেন।
তা আপনি আইতে কইছেন, আমি তো ওই যে মাতারি গুলো কইবেন না, যা আপনি আন, আন, এই কাম এখানে হইছে।
আমি কইছি আই পড়েন তাড়াতাড়ি করে। আমি সবার আইতে কইছি।
আইটেমটা কি হবে? খিচুড়ি।
হ্যাঁ।
খিচুড়ির সাথে আবার আজকের জন্য ভিডিওটা এইটুকু। টাটা, বাই।